কক্সবাজারে গিয়ে ফিশ ওয়ার্ল্ডে যায় নাই এমন মানুষ খুবই কম। এখানে একজন থেকে এন্ট্রি ফি নেয় হচ্ছে 300 টাকা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya. আজকের ভিডিওতে হচ্ছে আমরা ফিশ ওয়ার্ল্ড পুরাটা ট্যুর দিয়েছি, একদম A to Z ভিডিওতে থাকবে। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো, পেজটা অবশ্যই ফলো করবে। তো ফার্স্টে হচ্ছে আমরা সবাই মিলে ঢোকার সময় আমাদের একটা ছবি তুলে নেয়। তারপরে হচ্ছে ফাইনালি আমরা ঢুকে পড়ি। তো প্রথমেই হচ্ছে এখানে একটা মাছ, এখানে এই মাছগুলোর নাম কি আমি জানি না, তবে মাছগুলো আমার কাছে নতুন লাগছে, আমি জীবনে প্রথম টাইম মাছগুলো দেখলাম। তারপরে এখানে একটা পাশ দিয়ে ছোট একটা মিরর আছে, এই মিররের মধ্যে আমার ভাই হচ্ছে ও চুল ঠিক করতেছিল আর আমিও একটু করে ভিডিও নিলাম। একটু পরে যাওয়ার পরে এখানে লম্বা লম্বা মাছ, এগুলো কি আমি জানি না, আমি এগুলো দেখলাম। তারপরে এই যে একটা হাঙ্গরের মতো, চিনি না আমি, মাছের নামও জানি না। তারপরে যেখানে লাল নীল কালারের মাছ ছিল, আমি এগুলা ভিডিও নিলাম। এরপরে একটু দূরে যাইতেই হচ্ছে এরকম হলুদ কালারের মাছ, মাছটা অনেক কিউট ছিল। দেন এখানে যে আর্টিফিশিয়াল কুমির ছিল, হরিণ ছিল, এগুলো আর্টিফিশিয়াল ছিল। তারপরে যেখানে পানির ভিতরে হচ্ছে এখানে কোনো মাছ ছিল না। আর এই মাছটা আমার কাছে সবচেয়ে বেশি কিউট লাগছে, মাছের কালারটা জাস্ট অস্থির, মন চাচ্ছিল বাসায় নিয়ে আসি। আর এগুলো হচ্ছে ছোট মাছ। এই মাছটাকে আলাদা রাখা হয়েছে, মেবি এটা রাক্ষসী মাছ। তারপরে এই যে এখানে একটা রূপচাঁদা মাছের মতো। এরপরে এই যে এখানে আরও বিভিন্ন কোয়ালিটির মাছ আছে, এটা আমার কাছে অনেক কিউট লাগছে। এই মাছটাকে আমি নাম দিলাম বুড়ো মাছ, কারণ এটা চেহারা বুড়ো টাইপের, বুড়োদের মতো। আর এখানে হচ্ছে ছোট ছোট আরও কিউট কিউট মাছ ছিল, এইখানেও একদম পিচ্চি কিউট মাছ ছিল। আর এখানে এগুলো মেবি হাতুড়ি মাছ, আমি জানি না। আর এখানে আরও বিভিন্ন রকমের মাছ আছে। তারপরে যে গাছ, আর ছোট ছোট বাচ্চারা এগুলো ধরে ধরে দেখতেছে। আর এইখানে হচ্ছে একটা হচ্ছে মিরর ছিল, আমি হচ্ছে মিররের মধ্যে ভিডিও করতেছিলাম। আর এই যে আমার ভাই এরা সামনে যাচ্ছিল। আর এই যে হচ্ছে লাল কাঁকড়া। তারপরে এই যে এখানে সবার ছবি দেখাচ্ছিল। আর এখানে এই যে সবাই ছবি তুলতেছিল, যে মাছের মাথার মাঝখানে আমিও তুললাম, আমিও মাছের দাঁত ধরে কিছু ছবি তুলতেছিলাম। আর এই যে এই জিনিস, এই জায়গাটা আমার কাছে বেশি ভালো লাগছে, মানে একদম চারিদিকে পানি, মনে হচ্ছে যেন আমি সমুদ্রের ভিতরে আছি, আমার কাছে এরকম মনে হচ্ছিল সমুদ্রের ভিতরে আছি, উপর দিয়ে যে পানি, মাছ আর এই যে কচ্ছপ, অনেক সুন্দর লাগছিল বিষয়টা, মানে মনে হচ্ছিল একদম পুরোপুরি আমি সমুদ্রের ভিতরে আছি। তারপরে যে এখানে কি এটা আমি জানি না, এটার নাম জানি না। তারপরে হচ্ছে এখান দিয়ে পাশ দিয়ে হচ্ছে যাচ্ছিলাম। আর এই যে এখানে এটা কি, এই মাছগুলোর নাম কি আমি জানি না, তবে এটা মাছ না কি সেটাও জানি না। যেখানে একটা কচ্ছপ, তো আমি একটু বলছিলাম কাচুয়া। তারপরে এই যে এইখান দিয়ে আবার হচ্ছে একটু করে অন্ধকার, পাহাড়ের গুহার মতো। আর এই যে এইগুলা সাজানো মোটামুটি ভালো লাগছিল। তারপরে আমি সামনের ক্যামেরা থেকে ভিডিও নিচ্ছিলাম। আর এই যে সবাই এখানে দাঁড়িয়ে এখানে এটার পাশে দিয়ে ছবি তুলছিল, ঝর্ণা, ছোট করে ঝর্ণা। তারপর আমরা উপরে চলে যাই, এটা উপরে আরও আছে। তারপরে যাইতে যাইতে উপরে যাচ্ছি।
আর এই যে এইখানে ছাতাগুলো অনেক কিউট ছিল, উপরের ছাতাগুলো। তারপর হচ্ছে এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম আমরা। আয় হায়, বেচারাকে পাথরের নিচে পালায় রাখছে। তারপরে এই প্লেসটা আমার কাছে আরও বেশি ভালো লাগছিলো, এখানে ভিডিও অনেক সুন্দর আসতেছিল, তো আমি এখানে কিছু ভিডিও ক্লিপ করি। আজকের আউটফিটটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আমরা যেদিন কক্সবাজার থেকে চলে আসছিলাম সেদিনকার ভিডিও। তো এই ভিডিওটা এতদিন আপলোড করা হয় না, আমি তো বুঝোই তো কাজে ব্যস্ত থাকি, সেই জন্য আপলোড করা হয় নাই। আর এই যে উপর দিয়ে মাছের বন্যা বচ্ছিল এরকম লাগছিল। আর এই যে এগুলা মেবি গলদা চিংড়ি না কি জানি না, আমি আসলে অনেক কিছুর নাম জানি না। তারপর এখানে আসার সময় এখানে একটা হচ্ছে মানে রিয়েল সমুদ্রের ভিতরে থাকার একটা 3D maybe এগুলা মনে হবে যেন আমি সমুদ্রের ভিতরে আছি, এরকম একটা ভিডিও দেখাবে আমাদেরকে। তো এখানে টিকিট কেটে আমি হচ্ছে ঢুকছি, একজন থেকে এন্ট্রি ফি নিচ্ছিল 50 টাকা করে। তো এই লোকটা মনে হচ্ছিল না সত্যিকার আমার গলার মধ্যে ছুরি ঢুকাই দিছে এরকম লাগছে। আসলে এটা মোবাইলে বোঝা যাবে না, এটা সরাসরি মনে হচ্ছিল যে আমি ওখানে ছিলাম। তারপর হচ্ছে এখানে থার্ড ফ্লোরে চলে আসার পরে এইখানে ওনাদের ছবি, আমাদের ছবিগুলো হচ্ছে আমাদেরকে প্রিন্ট করে দিবে বলছিল। তা আমরা হচ্ছে 200 টাকা দিয়ে ছবিটাকে একদম প্রিন্ট করে নিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে ভিডিও করা বারণ ছিল, আমাকে বলছিল যে আপু ভিডিও বন্ধ করেন। তারপর এখানে হচ্ছে 9D maybe হচ্ছে একটা মুভি দেখাবে, মানে মনে হবে, এবং চেয়ারগুলো সাথে সাথে নড়বে, মানে মনে হবে যেন আমরা ট্রেন রাস্তায় ট্রেনে করে যাচ্ছি, চেয়ারগুলো আমাদের মানে ভিডিওর মতো করে চেয়ারও নড়তেছিল। এটা অনেক ভালো লাগছিল। তো এটা 10 মিনিট দেখানোর পরে আমরা হচ্ছে এখানেও এন্ট্রি ফি একজন থেকে 100 টাকা করে নিছিল। তারপরে আমরা আর একটু উপরে চলে যাই, মানে আরেক ফ্লোর উপরে চলে যাওয়ার পরে ফাইনালি আমরা বের হয়ে যাই। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা দোকান, রেস্টুরেন্ট। তারপরে এখানে একটা আয়নাঘর ছিল, এটা রিয়েল আয়নাঘর কিন্তু। এখানে চারিদিকে সবগুলো আয়নাঘর। এখানে একজন থেকে এন্ট্রি ফি নিয়েছিল 50 টাকা করে। তো আমি আর আমার ছোটো ভাই ঢুকছিলাম, আমরা হচ্ছে 50 টাকা করে আয়নার মধ্যে হারিয়ে গেছি। আমরা একদম খুঁজে পাচ্ছিলাম না পথ কোথা দিয়ে। আমি তো ভয় পাইছি, আমি কি জানি আবার কি থেকে কি হয়। পরে অনেক কষ্টে দেখি যে যেই রাস্তা দিয়ে ঢুকছি ওই রাস্তা দিয়েই আবার বের হয়ে আসছি। মানে বিষয়টা কতটা ফানি চিন্তা করো, যে রাস্তা দিয়ে ঢুকছি ওরা কিভাবে করছে আল্লাহ জানে, যে রাস্তা দিয়ে ঢুকছি ওই রাস্তা দিয়ে বের হয়েছি। তো আজকের ভিডিওতে এতটুকুই। ফিশ ওয়ার্ল্ড তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে।